সিন্ডিকেট আমি যখন ভিতরে ঢুকবে আটকাই দেবো, নাহলে কইতে বাইরে যাবি। হ্যাঁ, তাড়াহুড়া করে বেশি। হে এহেনি আন্ডা পরে আমি ডিমটা তো ঠিক এই মুরার ডিমটা আলাদা করো, আলাদা করো, ইডি ইডি আলাদা করো। এহেনি আছে আপনার যে 60-70টা রূপ, সেখান থেকে ছাড়িয়ে দিব। যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিন্ডিকেট লইয়ে ছাদে আইছি। এই একজন সিন্ডিকেট, একজন সিন্ডিকেট কই হাতের দ্বারাও এই একজন, সে অনেক ট্যালেন্টেড ও বুদ্ধিমান, সে কারণে উল্টা গেঞ্জি পরছে। যাই হোক, আর আমাদের ওই যে কবুতরের ঘর এখন পর্যন্ত ছাড়ি নাই, ছাড়া হয় নাই। আজকে কি করবো? আজকে করবো আমরা এই দেখেন বোম্বাই মরিচ, এটা কিন্তু সম্পূর্ণ একটা চাকলা বট গাছের নাম, বড় বোম্বাই মরিচ গাছ। হ্যাঁ, আর এখানে কথা হইলো এরকমের যে এইটার ভিতরে কমলে 1 থেকে 150 মরিচ এখনো আছে। আমি একটু দেখার চেষ্টা করি আপনাদের। হ্যাঁ, এই দেখেন কমে ঢুকো মা,
এদের কইলে
ফাটতে হইবে, এইটা টান দাও। হ্যাঁ, ওকে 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 ওকে, ডান ডান ডান। এই দেখেন দর্শক, এই একটা পাকা, পাকা না, তোমার কাঁচা আছে।
হ।
এই বোম্বাই মরিচ গাছটা একটু বট গাছের নাম চ্যাপটা চোপড়া মোড়া। তার আপনার যে গোড়াটা দেখেন, দেখছেন? হ্যাঁ, এই হইলো অবস্থা। সুন্দর মতো এই দিয়ে দিছি কে জানেন, পক্ষী টক্ষী আই এবার আমার ওই যে কৈতর আছে, হ্যাঁ আপনার যে কচি কচি পাতাগুলা খায়, মরিচ খায় না, এই পাতাগুলা খায়। এখন এই মরিচগুলা দেখেন, দেখছেন কিছু কিছু আছে লাল মানিক ফুটতে রইছে। এই এরপর আপনার যে ইয়া, এই এক চাকলা। এখন আমরা পারি নাকি?
হ।
আমরা আত্মটা পেলাটা কই, এই পেলাটার ভিতরে পারমো? কবুতরের খাওন দিন এখনো থাক, এটা তলে থাক। হ্যাঁ, সুন্দর মতো সেরতে পারবা?
হ।
সেরো বোট ই সহ, ই সহ, হ্যাঁ এটা সহ।
এটা।
হ্যাঁ, এমনভাবে সেরবা, আমি বলি এমনভাবে সেরবা, তোমার এই পর্যন্ত সেরবা, ঠিক আছে?
হ।
এন দিয়া ধরবা, এন দিয়া ধরবা, যেন এই সাইডের গাছে প্রেশার না খায়, আর এই সাইডে যেন প্রেশার না খায়। দেখো তো, সেরো তো দেখি। হ্যাঁ ঠিক আছে, বোট আছে, হ্যাঁ বোট জান থাকে লাও। এখন আমরা আস্তে আস্তে পোক্ত যেডি এগুলো ছিঁড়তে থাকি, বোট যেন থাকে সিন্ডিকেট। পোক্ত, পোক্ত বলতে বুঝাইছি যেডি আপনার যে ইয়া যথেষ্ট পরিমাণ খাওয়ার উপযুক্ত হয়েছে, হ্যাঁ এটি হলে পোক্ত। আবার পাকাডি পোক্ত হইয়া না, এই একটা আছে কাঁচাডি পোক্ত, আমি কাঁচা একটা দেখাই, এই একটা, এইটাও পোক্ত। পোক্ত বলতে বয়স হয়েছে এখন খাওয়ান যাইবে, এটারই পোক্ত কয়, ঠিক আছে? আর ছোট যেটি পোক্ত ছাড়া সেগুলা কোনটি, এগুলো আপনার যে এই যে এই দেখছেন, এটা কিন্তু পুরো ছোট। এখন আপনি যদি ওই মরিচটা খাইতে যান, জাল পাইবেন না, টেস্ট পাইবেন না, গ্রান পাইবেন না, কিছু পাইবেন না, খালি একটা ফিল পাইবেন যে না এটা বোম্বাই মরিচ, কাঁচা মরিচ না, এই কোনো মজা পাইবেন না, বুঝছেন? পোক্ত ছাড়া, এটাও পোক্ত।
ভাইয়া।
এই যে তুলতে তুলতে আপনার যে সময় লাগিয়ে যাইবে, বুঝছেন? ঘুরে গাড়াই এরপর তুলতে হইবে। তারপর ওই সাইডে আছে, এই সাইডে আছে, সব আপনারা যে আটকেন না, যদি আটকাই না রাখতাম পুরা গাছ সহ যে আপাতত পুরো জাফরো দেওয়া, মানে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আছে, যেই জায়গায় আছে হেনি মনে করেন যে এক ঝাঁক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যদি আমি এই যদি না আটকাই দিতাম নেট নোট দিয়ে, তাহলে মনে করেন যে এই রকমের জাগ থাকতে না, বুঝছেন? জাগ বলতে বুঝেছি একটা থোক। হ্যাঁ, আমি থোক দেখাই একটা, এই থোকটা দেখেন,
ভাই আজকে বেশি।
এই থোকটা দেখছেন? হ্যাঁ, পুরো প্রত্যেকটা পাতায় পাতায় আছে। হ্যাঁ, বুঝতে পারছেন? এরকম থাকতে না যদি এরকম যত্ন না করতাম। যাই হোক, এখন কথা হইলে যাইয়া আমরা এখন এটা ই করি, যা যা পোক্ত সেই আমরা পেলায় রাহি, টুহিকা পেলায়, এটা থাকবে শোনা মাথায়। হ্যাঁ, মাদ্রাসায় পরে কি হয়েছে, প্রতিভা আছে না, হেইয়ে বাড়ি এলে শুরু করে দে। এই কয়টা আপাতত আরো পারমু, পারি হেপর আপনাকে বিস্তারিত দেখামো। কেননা যদি পারতে যাই এক দেড়শো হইবে, এক দেড়শো তো পারমু না, মানে বেশি হইবে, কিছু পারমু, পারি হেপর মনে করি আপনাকে দেখামু। আর যদি সব পারতে যাই ভিডিও হয়ে যাবে তামিল ছবি নেন 1.5 ঘন্টা 2 ঘন্টা, সেটা বুঝতে পারছেন কি কও?
হ দর্শক।
আর একটা কথা হইলো যে পরবর্তীতে আমি একটু দেখাই বোম্বাই মরিচ পারতে পারতে পরে দেখাইতে পারবো না। সিন্ডিকেট আমি তো ভিতরে ঢুকলে আটকাই দেবো, নাহলে কইতে বাইরেই যাবি। হ্যাঁ,
ওকে।
এইখানে সবার লগে মুড়ায় থায়, এই এক আন্ডা পারছে মাশাল্লাহ, এটা কিন্তু মুগার আন্ডা পারছে। হে হে নিচতলায় দিয়ে তিনতলা পর্যন্ত ওঠে, উঠতে এবার একটা আন্ডা পাড়ে থুয়ে যায়। বিষয়টা হচ্ছে যে আমি এক জায়গায় ঘুরতে গেলাম দীর্ঘ কয়েকদিনের লেগে, পরবর্তীতে মায় কয়েকদিন পরাই দেয় কি এই যে এই মুহূর্তটায় ওই নিচের খোপটায় সগ্য ডিম ফেরিয়া উমান নিয়ে রয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, এইটার দৃশ্যটাও কিন্তু একটা সুন্দর। সব হইলো পিজন, হেয়ের ফাঁকে একটা চিকেন। হে কিন্তু ডিস্টার্ব করে না, অভ্যস্ত। আর আমি যেগুলো নিচে কবুতর পালসালাম, ওই যে কবুতর আর আপনি যে লাল মুরগি দেখছেন অনেকে ভিডিওতে দীর্ঘ 2-2.5 বছর আগে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কবুতর আর মুরগি তাদের ক্ষেত্রে বনতো না অত একটা, কি লেগে তারা বেশি দেখিয়া, বুঝতে পারছো? আর এরকম একটা থাকলে তাহলে কি করে মানায়নি আর কি।
মুরগিতে ডিম পারলে কিন্তু বলে এই রকমের কু, এই যে উত্তেজনা শুরু করে দেয়। আর এই না যদি একটা মুড়া থাকতে আর চারিপাশে যদি কবুতর থাকতে তাহলে কিন্তু সবাই উড়াউড়ি করতে অতিরিক্ত পরিমাণ। অতিরিক্ত পরিমাণ উড়াউড়ি করতে, তাদের সঙ্গে যদি না বনতে, তাদের সাথে বনে দেখে কবুতর কাটা কিন্তু সাইলেন্ট, আর না বনলে উড়াউড়ি হরতে এই এই হরতে নানান রকমের মনে করেন যে অকারেন্স করতে। যাই হোক, ডিম পারলে মুরগিতে কিরম আর এটা শোনেন। শোনা লাগবে না, আপনারা বুঝতে পারছেন। উনি সময় করে লাভ নাই, বুঝতে পারছেন? আর মুরগিটা কিন্তু পুরো রাওয়ার মান বিগ সাইজের একটা বড়, তাড়াহুড়া করে বেশি। হে এহেনি আন্ডা পারে। আমি ডিমটা ধরি, এই মুরার ডিমটা ক্যামেরায় অত একটা বোঝা যায় না যে কবুতরের ডিম কোনটা মুরগির ডিম কোনটা। আমি তারাই লই, হলে সুন্দর মতো বলতে হবে না। এই দেখেন, হ্যাঁ, হাতের তারাই লইছি, যদি কবুতরের ডিম হইতে ডিমটা আরো ছোট হইতে, আর দেশি মুরগির ডিম এমনি একটু ছোট। যাই হোক, তারে এখানটা বাইরে হয়ে দিব। হ্যাঁ, ডিম পাড়া শেষ। হ্যাঁ থাক, আন্ডাকে ভিতরে থাক। হ্যাঁ রে, ধর তেমন টিকিট কাটা লাগবে না, ই হরা লাগবে না, পেরেশানি শেষ নেই। আর এই হাতিটা কি লেগে জানেন, এই যে গিরিট দিয়ে তুইছি, ঈদের খোয়া টোয়া। বাইরে তো গিরিট দান যায় না, বাইরে বৃষ্টি বুষ্টি পড়ে, নানা রকমের মনে করেন যে ভেজাল। কই নাম নেই। হ্যাঁ ঢোকেন, কোনো কোপে ঢোকেন না, ধর্ম কেমন আপনার তাই বে। এ ঢুকছে, এখন বসছি, এখন একটু দেখেন, আমি একটু দেখাই, আর মাথাটা দেখেন পুরো মোরগের নান, বিগ সাইজের। আপনি বিগ সাইজের মাদি কইলেও পারেন, হ্যাঁ মানে বিগ সাইজের মুরগি, মোরগ না, বিগ সাইজের মুরগি। কবুতর বালি ধরলে মাদি উঠতে যায়, উচ্চারণটা বেশি রাগ হয়েছে, আইবি না। মাশাল্লাহ ভালো ভার আছে, 2 কেজির উপরে হইবি। মুরগিটা কিন্তু কিউট, মোটামুটি সুন্দর আছে, কালারটাও সুন্দর আছে। কালারটাও সুন্দর আছে। যাই হোক, খেলে দাবা দাবি এত লাভ নাই, তোমরা সবাই থাকো, ঠিক আছে? তোমরা সবাই থাকো, আমরা বেরিয়া আরে ছাড়িয়ে দিয়ে সেন্টিগ্রেড। আরে গপ্প হরে হ্যাঁ গো বেটি ইত্তরে কস মানে আবার এটা আটকে দাও, আটকে দাও, তাড়াতাড়ি আটকে দাও। এখান থেকে ছাড়িয়ে দিব, যা। হুম হুম দেশি মুরগির এই একটা গুণ আছে যে ছাড়িয়ে দিল।
হাত মিলাও, হাত মিলে চাইছো না? হ্যাঁ, তোমার মুখে লাগছে কি দূর? এই তো কি খাইছে চুরি হয়ে না আমার লাগিয়ে রয়েছে। ও কি খাইছে চুরি হয়ে? আচার চুরি খাওয়া লাগে? হ্যাঁ, চুরি খেলে কিন্তু না লাগে, পাইলে সেটটা খেলে না লাগে না। এইরকম আমার দশা হয়েছে। যাই হোক, এখন আমরা এই করি, এটি আমরা পারি, এটি পারতে পারতে গেলাম ওইখানে, এবার দেখলাম ডিম, এবার দেখলাম আন্ডা, এবার দেখলাম মুড়া, এটা পারাই না, আমরা এটা পারি, পারি বাড়ি বড়ি। এবার পরে বিস্তারিত দর্শকরা দেখাম। কি কও?
ভাই এই ভিডিও করতে মানা করছে, আমি বলাই বলাই ভিডিও করি, দেখি কেমন ভিডিও করতে আছে। দেখেন দর্শক, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব দিয়েন। আসসালামু আলাইকুম। ইয়েস।
তুই উল্টো পাল্টা বহুত কিছু কইতাছস, কেমনে ভিডিও করতাছি দর্শক এটা দেখবো, দর্শক দেখো কেমনে মরিচ তুলতাছি। আর তোর না কইলাম ভিডিও করিস না এখন, পরে তুললে এবার দেখামু। এই দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
পারতে পারতে তো জামা জামা খুললে লাইলাম, এখন আমি ডাইলে দে পাহাড়টা পাহাড় কাছে আলাদা করি।
পাহা কাছে আলাদা করবি? পারলাম মুই কইলি তুই ধর ধর ধর, ভালো হয়েছে। দেখেন দর্শক, এসব বোম্বাই মরিচ, হ্যাঁ বোম্বাই মরিচ তো ঠিক আছে, বরিশাল্লা মরিচ, কারণ অনেক বোম্বাই মরিচ আছে যে আপনার যে দেখতেই বোম্বাই, খাইতে কিন্তু বোম্বাই মান সম্মান রাখে না, মানে জালটা রাখে না। বোম্বাই খাওয়া এর একটু গেরান আর একটু জাল, এই এর ভিতরে দোনোটা পাইবেন। কি কও, কি কও?
হ্যাঁ,
কারণ এটা দেশি, এইমাত্র তো পারলামই দেখলে।
এর তো বোম্বাই
গেট তো বোম্বাই, আচ্ছা নাম আছে, এই বলে দাম বেশি। এই যে খাইলে যে জাল হবে, এই যে
গ্রাম
আলাদা করো, আলাদা করো, এড়িয়ে আলাদা করো। এখানে আছে আপনার যে 60-70টার উপরে, হ্যাঁ মাসাল্লাহ দিলেন আরও আছে। কিন্তু আমি যে 1-150 কইছি, 1-150 কইছি ভুল আইডিয়া করে কইছি, ভুল বলতে এই আছে, ওই লাল লাল দেখা যায়, এই সাদা সাদা, এবার এই, এরপর আপনার যে ওই সাইডে, এবার এইখানে, এবার ওই আছে মাসাল্লাহ এখন অনেক আছে। পরে আবার যদি পোক্ত হয় সেসব আমরা আবার পারবো, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত।
কয়টা গুনছো? গুনছো না হুদাই? তাই গোনা লাগবে না, থাক। এই পাহা, এই কাঁচা, এখন সাইড করে রাখি, দর্শককে দেখাইলাম। আর দর্শক এই যে এই পাকাগুলা, একটা কথা আছে, এই যে পাকাগুলা যেগুলা, এগুলো আপনি শুকাইয়া একটু কাছে কাছে পরে দিস, হ্যাঁ
ওকে।
এই আপনার যে হুগাই যে বিসি দেবে রোদে হুগাইয়া, এই যে বিসিটা আপনি লাগাইতে পারবেন, লাগাইতে না, সেক্ষেত্রে কি হইবে, সেক্ষেত্রে এইরকমের জাল একটা বড় মরিচ হইবে, কি কও? তাহলে আমরা এটা লই যাই। আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ বাকি রেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।